নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের আমি চলে এসেছি এক শুভেন্দুবাবুর ফার্মে। শুভেন্দু ভাইয়ের ফার্মে দেখলাম শুভেন্দুবাবু বসে আছে। শুভেন্দুবাবুর সঙ্গে কথা বলার আগে কিছু আপনাদের ফার্মের সম্বন্ধে দেখিয়ে দিই। শুভেন্দুবাবু দীর্ঘদিন ধরে পাখির পালন করছেন। তো শুভেন্দুবাবুর পাখি পালনে খুব অভিজ্ঞতাও রয়েছে। বন্ধুদের সঙ্গে আজকে সে অভিজ্ঞতা শেয়ার করব। তার আগে এনার ফার্মটি একবার ভালো করে একবার ঘুরে দেখে নেব, কতগুলো বদ্রি পাখি রেখেছে আর কোথায় কেমন করে রেখেছে, ভালো করে আপনারা দেখে নিন। তারপরে বাকিটা আপনাদের শুভেন্দুবাবুর সঙ্গে আলোচনা করব। শুভেন্দুবাবুর সঙ্গে আলোচনা করে আপনাদের অনেক কিছু ইনফরমেশন দেব। আজকের দর্শক বন্ধুরা, যাই কিছু হয়ে যাক না কেন আমার ভিডিওটি অবশ্যই ভালো করে দেখবেন, কমেন্টে জানাবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই শুভেন্দুবাবুর নম্বর দিয়ে দেবো, ওনার কাছ থেকে আপনি পাখিও নিতে পারেন। আর আপনারা কন্ট্যাক্ট করে ওনার সঙ্গে দেখা করে পাখি নিতে পারেন। সব কিছু ওষুধপত্রের সম্বন্ধিত সমস্ত জিনিস ওনার আইডিয়া আছে, সেই আইডিয়াগুলো ওনার কাছ থেকে নিতে পারেন। আর বেশ কিছু ওষুধ ওনার গোপন সূত্রে জানা আছে, যেগুলো ভিজিট করে পয়সা দিয়ে ওগুলো ওনার কাছ থেকে নিতে হয়। সেসব ওষুধগুলো ব্যবহার করা মানে আপনার ফার্মটি খুব ভালো চলবে, আপনার পাখিগুলো খুবই সুস্থ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু বড় ফার্ম বানিয়ে রেখেছেন, বাড়িতে কিন্তু দিনরাত মেহনত করে কিন্তু পাখি পালন করছেন। পাখি পালন করে কিন্তু এই বেকার জীবনকে উনি কিন্তু বেকার জীবন ছেড়ে কর্মজীবনে কিন্তু ভালোই টাকা ইনকাম করছেন। আর যে সমস্ত বন্ধুরা ভাবছেন বাড়িতে কি করব বসে বসে, হাতে কোনো কাজ নেই, আপনারা কিন্তু অবশ্যই পাখি পালন করা শুরু করুন। অবশ্যই পাখি পালন করে কিন্তু মাসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখানে পাখিগুলো দেখতে পাচ্ছেন খুবই হেলদি রয়েছে। এই হেলদি থাকার রহস্যগুলো আপনাদের জানাবো অবশ্যই। শুভেন্দুবাবুর সঙ্গে আজকের কিছু কথাও শেয়ার বলবো, আপনারা জানতে পারবেন সেই সমস্ত দিকগুলো। অবশ্যই ফার্ম ফার্মটা আপনারা ভালো করে দেখুন। উনি কিন্তু বেশ অনেক পাখি রেখেছেন, দেখেই কিন্তু মন ভরে যায় এসে। তো দেখতে পাচ্ছেন কিছু জায়গায় বাচ্চা আলাদা রেখেছেন, কিছু জায়গা পুরো ব্রিডিং সেট বানিয়েছেন। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার দেশ দেশ দূর দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, বন্ধুরা অবশ্যই ওনার কাছ থেকে ওনারা কিন্তু পাখি নিতে পারেন কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে। তো শুভেন্দুবাবুর সঙ্গে আজকের আলোচনা করব যে শুভেন্দুবাবু, আপনার এই মুহূর্তে কতগুলো পাখি রয়েছে আপনার কাছে?
হাজার হাজার জোড়া মতো।
ও আচ্ছা, হাজার জোড়া। হাজার জোড়ার খরচ কেমন রয়েছে? আপনার মাসে খাবার খরচ কত চলে যায় এর পেছনে?
খাবার খরচ তো চলে যায় ম্যাক্সিমাম কুড়ি হাজার টাকা মতো।
কুড়ি হাজার টাকার মতো খাবার চলে যায়। আচ্ছা, আপনার তাহলে কুড়ি হাজার টাকা বাদ সাদ দিয়ে মোটামুটি একটা কেমন কি ইনকাম হচ্ছে তাহলে দর্শক বন্ধুরা জানতে চায়। তার আগে আমি বেশ কিছু আলোচনা করব। তো আমি যে দেখতে পাচ্ছি আপনার পাখিগুলো একটু হেলদি রয়েছে, ভালোই হেলদি রয়েছে দেখতে পাচ্ছি। আর এর পিছনে রহস্যটা কি, কীরকম ট্রিটমেন্ট করতে হবে, দর্শক বন্ধুদের যদি আপনি কিছু টিপস দেন তাহলে যে সমস্ত বন্ধুরা নতুন করবেন সে সমস্ত বন্ধুরা কিন্তু আপনার টিপস অনুযায়ী কিন্তু চলতে পারবে। তো আপনি আমার বন্ধুদেরকে বলুন যে এই হেলদি রাখার জন্য কি কি পরিচর্যা করার দরকার সকাল থেকে।
সকাল থেকে যে যেভাবে খাবার দেওয়া হয়, জল দেওয়া হয়, ঔষধ দেওয়া হয়, সব কিছু মেনটেন করে নিজেকে যেতে হবে। কখন কী অসুখ বিসুখ সেটা হচ্ছে নিজেকে মেনটেন করতে হবে। পাখির এই সময় এই অসুখ, অন্য সময় এই অসুখ, দেখে এই দেখে দেখে ওটা মেনটেনই করে তোমাকে দিতে হবে। তার বাদ বাকি জিনিসগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, করলে সব কিছু ডিটেলসে বলে দেবো।
ঠিক আছে বন্ধুরা, আপনারা শুনতে পেলেন। আর বন্ধুদের, যে সমস্ত বন্ধুরা নতুন করতে চায় সে সমস্ত বন্ধুরা আপনার কাছ থেকে যদি টিপস নিতে চায় যে কত জোড়া দিয়ে শুরু করব আর কত মাপের ঘর লাগবে, তো আপনি একটা ছোট্ট টিপস দিতে পারেন বন্ধুদের, তো বলুন।
আমি তো একটাই কথা বলবো, শুরু করা মানে প্রথম থেকে যখন শুরু করবে পঞ্চাশ জোড়া নাহলে একশো জোড়া থেকে শুরু করুন। শুরু করলে মোটামুটি আপনার মানে বাড়িতে মোটামুটি কিছু একটা লাভ হবেই।
তো যে সমস্ত বন্ধুরা বাইরের রাজ্যে কাজ করছে সে সমস্ত বন্ধুরা ভাবছেন যে আমরা বাড়ি গিয়ে পাখি পালন করব। আপনি অনেক কিছু করছেন, পাখি পালনের সাথে সাথে আরও কিছু করছেন, তো সেটি কি কি করছেন একটু যদি বলেন বন্ধুদেরকে।
আমার তো প্রপারলি পাখি পালনই আছে, তার সাথে সাথে কিছু গিনিপিগও আছে, আচ্ছা ককটেলও চাষ করি অল্প স্বল্প, বা প্রপারলি বদ্রিটা বেশি চাষ করি, বাজরিকর।
আচ্ছা, বন্ধুরা কি করতে, বন্ধুরা যদি চায় যে চা পালন করবে, প্রথম শুরু করবে, তো কত জোড়া দিয়ে শুরু করা উচিত?
পঞ্চাশ জোড়া, পঞ্চাশ জোড়া অনেক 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 বন্ধুর কাছে পয়সাও না থাকতে পারে, পঞ্চাশ জোড়া হতে পারে, নাহলে যদি কারো কাছে যদি পয়সা থাকতে পারে সে একশো জোড়া থেকে শুরু করতে হয়। একশো জোড়া থেকে শুরু করলে সব কিছুটা ভালো হয় সব দিক থেকে।
তো ঘরের মাপটা একটু যদি বলে দেন, আইডিয়া একটা দিলে কিন্তু বন্ধুরা কিন্তু সেই আইডিয়া অনুযায়ী ঘরটা বানাবেন। ঘরটা বানিয়ে কিন্তু পাখি পালন করলে কিন্তু পাখি পালনটা খুবই ভালো হয়। ঘরের মাপটা একটা আপনি যদি বলেন কত সাইজের ঘর একটা যদি করেন, আপনি করেছেন ঘরটা, তো আপনার হয়তো মিস্ত্রি করে দিয়েছেন, তো আপনার আইডিয়া আছে যে কত মাপের ঘর করেছে একটা। আপনার যদি বন্ধুরা যদি পঞ্চাশ জোড়া যে পালন করবে বলছেন,
পঞ্চাশ জোড়া ঘর ন ফুট বাই বারো ফুট এরকমই করা হয়, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বারো ফুট আপনারা লম্বা করতে পারেন, আর ন ফুট, আরও আমি চাইব ন ফুট চওড়া করলেও চলবে, মোটামুটি ভালোভাবে একটা ভালো স্পেস পেয়ে যাবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন করবেন অবশ্যই বন্ধুরা আপনারা বাচ্চার ঘরটিকে আলাদা করবেন, পাখির যে ব্রিডিং সেট আপ থেকে আলাদা রাখবেন, কারণ ব্রিডিং সেট আপ থেকে বাচ্চা বের হলে পাখির বাচ্চাগুলো কিন্তু আলাদা রেখে ট্রিটমেন্ট করতে পারবেন। তো যে সমস্ত বন্ধুরা বাইরের রাজ্যে কাজ করছেন সে সমস্ত বন্ধুরা পাখি পালন করলে কি ওই বন্ধুদের ইনকাম ভালো হবে? শুভেন্দুবাবু একটু বলবেন।
এখনকার যা মার্কেট, এই মুহূর্তে মার্কেট বদ্রি পাখির মার্কেট ম্যাক্সিমাম সাড়ে তিনশো টাকা জোড়া আছে। যদি করা যায়, মার্কেটটা সবসময় থাকে না, কিছু সময় মার্কেট ডাউনও হয়ে যায়, তাও করতে হবে, করলে তারপরে প্রফিট হবে। কোনো জিনিসে তো হুট করে সব কিছু জিনিসে লাভ আসে না, কোনো জিনিস কখন ডাউন আসবে কখন লাভ আসবে, জিনিসটাকে ধরে রাখতে হবে, মেনলি ওকে ধরে রাখতে হবে। ধরার পর পরপর পরপর করে জায়গা নিজের তৈরি হবে। আজ পঞ্চাশ জোড়া শুরু করলে দুদিন পরে হয়তো একশো জোড়া করবে, দুদিন পর দুশো জোড়া, দুশো পাঁচশো জোড়া, এ করতে পারে। যেভাবে আমি করেছি আর কি। মেনলি আমি ধীরে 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 করে ফার্মটা বাড়িয়েছি, আমি একসঙ্গে করতে পারিনি, আমি ধীরে ধীরে করে বাড়িয়ে আজকে আমি একটা জায়গা তৈরি করেছি, করে সেখান থেকে আমার সব কিছু হয়ে হয়।
তো বাইরের রাজ্যে কাজ করা বাদ দিয়ে যদি ঘরে শুরু করে বন্ধুরা, বাড়িতে এসে ভাবছেন যে অনেকে শুরু করবেন, তো তাহলে কি করতে পারেন, মানে বাড়িতে থাকতে পারবে এটা ইনকামের মাধ্যমে?
হ্যাঁ নিশ্চয়ই প্রফিট হবে না কেন, সে সেইভাবে মেহনত করতে হবে, বাইরে যেভাবে মেহনত করছে এখানেও সেভাবে মেহনত করতে হবে, নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে। বাইরে বাইরের রাজ্যে গেলে হয়তো কষ্ট কম পয়সা বেশি, বাড়ির দেশের বুকে কাজ করলে হয়তো কষ্ট বেশি পয়সা কম, কিন্তু এভাবে করতে হবে। করতে করতে একটা জায়গা তৈরি হবে, হুট করে তো কোনো জিনিস তৈরি হয় না। বা প্রথমে কাজ করতে গেলে দুশো টাকা থেকে কাজ শুরু হবে, দুশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে হাজার, তুমি যেভাবে কাজ শিখবে সেভাবে কাজ এই হবে। এখন যেভাবে দেখো, আমি আগে পাখি চাষ করতাম, পাখি চাষ করতে করতে নিজে হোম ডেলিভারি করতেছি, ধরো কিছু আমার অনলাইনের মাধ্যমে পাখি সেল করতেছি, ঔষধপত্র সেল করতেছি, যাবতীয় জিনিস যে যা পাখি চাইছে সেটাও দিচ্ছি আমি। যা বিভিন্ন লোকে বিভিন্ন কার ককটেল চাইছে, কার লাভবার্ড চাইছে, কার ডায়মন্ড ঘুঘু চাইছে, কার ফিঞ্চ চাইছে, কার গিনিপিগ চাইছে, কার বাজরিকর চাইছে, যে পাখি চাইছে আমি সে পাখি উঠে দিচ্ছি, ঠিক আছে। সব কিছু আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। একটা সব কিছু জায়গা একটা তৈরি করেছি, টাইম লেগেছে।
তো বন্ধুরা জানতে চাইবো যে আপনি যে এতগুলো পাখি রেখেছেন, এত জোড়া পাখি, এটা তৈরি করে উঠতে আপনার কতদিন টাইম লেগেছে?
মেনলি আমার কাছে তো এক্সট্রার কোনো ক্যাশ ছিল না, আমি সেভাবে কঠোর পরিশ্রম করে বাইরে খেটে খেটে এই জিনিসটাকে তৈরি করেছি। তৈরি করে করে আজ আর ম্যাক্সিমাম তিন বছর, ম্যাক্সিমাম তিন বছর করার পর আমি এই জায়গায় দাঁড়িয়েছি।
বন্ধুরা অবশ্যই আপনাকে টাইম দিতে হবে। আপনি প্রথমে করে যে সঙ্গে সঙ্গে ইনকাম পেয়ে যাবেন সেটা ঠিক তা নয়। একে কিন্তু প্রথমে আপনাকে বাচ্চা নিয়ে যেতে হবে, বাচ্চাগুলোকে কিন্তু তিন মাস মতো আপনাকে আলাদা রেখে ওগুলো কোনো ব্রিডিং সেট আপ তৈরি করা যাবে না। প্রথম ওই বাচ্চাগুলোকে কিন্তু আলাদা রেখে আপনারা ট্রিটমেন্ট চালিয়ে খাবার জল টাইম মতো দিয়ে ওগুলোকে একটু বড় করে তুলতে হবে ভালোভাবে। ভালোভাবে অ্যাডাল্ট হয়ে গেলেও ওই পাখিগুলো কিন্তু ডিম পাড়ার উপযোগী হয়ে যাবে। আর উপযোগী হয়ে গেলে তারপরে কিন্তু আপনারা কিন্তু পাখিদের ভাঁড় লাগিয়ে দেবেন, এক ফুট বাই এক ফুট লম্বা করে, এক ফুট বাই এক ফুট ভাঁড় লাগিয়ে দিয়ে সারি সারি করে তারপরে কিন্তু পাখি রাখবেন। তাহলে কিন্তু পাখি পালন করতে সুবিধা হবে। আর এতে টাইম তো লাগে অবশ্যই, পাখি ডিম পাড়ার উপযুক্ত হলে তারপরে ডিম পাড়বে, ব্রিডিং সেট আপ তখনই তৈরি করবেন। তো বন্ধুরা, এনার কাছ থেকে জানতে চাইবো যে পাখি, যে বদ্রি পাখি, এই পাখি আপনি তো অনেকদিন ধরে করছেন, আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনার কাছ থেকে আরও কিছু তথ্য জেনে নেব বন্ধু, আমার দর্শক বন্ধুদের জন্য। তো এই পাখি অ্যাডাল্ট হয়ে ডিম পাড়ার উপযোগী হতে কতদিন টাইম লাগে?
মেনলি যাদের কাছে পয়সা থাকে তারা ছ মাস খাইয়ে ব্রিডিং করে, যাদের কাছে পয়সা থাকে না চার মাসে ব্রিডিং করায়। ওদের মেনলি ছ মাসে ব্রিডিং করলে ভালো হয়, পাখির উপযুক্ত বয়স হয়, পাখির শরীরে ক্যালসিয়াম ভিটামিন সব উপযুক্তভাবে হয়ে যায়, হয়ে গেলে ছ মাসে ব্রিডিং করালে ওটা ভালো হয়। কিন্তু যাদের কাছে পয়সা কড়ি কম, সব কিছু কম, চার মাসে ভাঁড় দিয়ে দেয়, দিলে ওরা ডিম বাচ্চা করা শুরু করে দেয়।
তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন সব কিছু তথ্যটা, তো আপনাদের একটা আইডিয়া চলে এলো। তো আপনারা সেই আইডিয়া নিয়ে কিন্তু আপনারা পাখি পালন করুন, অবশ্যই আপনাদের প্রফিট হবে। আর মাসে কিন্তু ভালো রকম একটা ইনকাম রয়েছে পাখি পালন করে। আর বন্ধুরা, আপনারা কিন্তু একটা সাইড ইনকাম হিসাবে কাজ করতে পারেন তার সাথে সাথে, তাহলে কিন্তু আপনাদের প্রফিটটা আর একটু বেশি হবে। কারণ আপনাদের দেখবেন কোনো সময় পাখির মার্কেট ডাউনও থাকে, ওই সময় আপনারা সাইড ব্যবসা থেকে কিন্তু ইনকাম করে চালিয়ে নিতে পারবেন। আর পাখি পালনটিকে কিন্তু সারা বছর ধরে রাখতে হবে, এটার একটা বিশাল অভিজ্ঞতা আমার নিজেরও, আর আমার নিজেরও ব্রিডিং সেট আপ আছে। তো বন্ধুরা, এই পাখি পালনটিকে যারা সারা বছর ধরে রাখে তাদেরই লাভ হয়। আর যে সমস্ত বন্ধুরা দাম কমে গেছে বলে বাদ দিয়ে দিয়েছেন, সে সমস্ত বন্ধুদের কিন্তু অসুবিধা হবে। সে সমস্ত বন্ধুরা ভাবছেন এই দাম কমেছে এই মনে ছেড়ে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে, এই দাম বেড়েছে এই মনে করতে হবে, সে সমস্ত বন্ধুদের কিন্তু অতটা প্রফিট হবে না। আর যে সমস্ত বন্ধুরা পাখি নিতে চান ওনাদের কিন্তু কোথায় আসতে হবে আর নম্বরটা একটু যদি শুভেন্দুবাবু বলে দেন তাহলে কিন্তু খুবই ভালো হয়।
আমার বাড়ি সুন্দরবন, পাথর প্রতিমা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, থানা ঢোলারহাট, গ্রাম দিগম্বরপুর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আমার হ্যাঁ double nine seven one six one double six seven four এই নাম্বারে যোগাযোগ করুন, করলে বুক করলে আপনি পাখি পেয়ে যাবেন।
ফোন নাম্বারটা ফোন নাম্বারটা বলে দিন। বন্ধুরা জানতে পারলেন, আর এই নম্বরটিকে স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা স্ক্রিন থেকে দেখে কল করে ওনার কাছ থেকে কিন্তু কত পাখি কবে পাওয়া যাবে আর সেটা সেই অনুযায়ী কথা বলে আপনারা অর্ডার দেবেন, তারপরে কিন্তু পাখি পাবেন। আপনারা পাখি কিন্তু কিছুটা এগিয়ে এসে আপনাকে নিতে হবে। ইনি কিন্তু এই ফার্ম ছেড়ে কিন্তু ডেলিভারিতে যদি লেগে যান তাহলে এনার ফার্মটা কিন্তু প্রবলেম হয়ে যাবে, আর ডেলিভারি দিতে পারেন না, উনি ফার্মের কাছাকাছি থাকে সব সময়। আপনি কিছুটা এগিয়ে এলে উনি কিছুটা এগিয়ে গেলে তাহলে আপনাদের রাস্তাটা একটু কম হয়ে যাবে, তাহলে পাখিটা আপনি সহজেই কালেক্ট করে নিতে পারবেন। তো সেই হিসাবে আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কথা বলে নেবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ। আর আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন, টাটা, বাই বাই, জয় হিন্দ।